আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. সকাল পাঁচটার সময় উঠেছি, উঠে ফ্রেশ হয়ে নামাজ আদায় করে আজকে আর ওয়ার্কআউট করা হয় নাই, আর সরাসরি পড়ার টেবিলেও যাইনি, ভাবলাম একটু হেঁটে আসি। মাত্রই ভোরের আলো ফুটেছে, মানে আ এখনও বাহিরে কোনো মানুষজন নেই। আর ওয়েদারটা এত সুন্দর ছিল দেখে আমার মনে হচ্ছিল যে সকালের আলো বাতাসটা একটু গায়ে লাগিয়ে পড়তে বসলে আমার মনে হয় মনোযোগটা আরও বেশি কাজ করবে। আর যেহেতু ওয়ার্কআউট করি নাই তাহলে একটু হাঁটা দরকার। আর আ সারাদিনে বসে থাকতে থাকতে কোমর, হাত, পা মানে পুরো একদম আ ব্যথা হয়ে যায়। তাই ভাবলাম যে একটু হাঁটাহাঁটি করা কিন্তু দরকার। আর মানে এখনো কোনো মানুষই নেই রাস্তায়, বের হয়নি এখনো। সকালবেলা আবার সবাই হাঁটতে বের হয়। অনেকে অনেক উম ডিজিজের কারণে, অনেক সমস্যার কারণে কিন্তু সকালবেলা হাঁটতে বের হয়, হাঁটাহাঁটি করে। তো দেখেন এখনো সূর্যের আলোটা মাত্রই উঠতেছে। আর আ লাইটটাও বন্ধ করা হয় নাই, মানে রাস্তায় যে লাইটগুলো থাকে সেই লাইটগুলো এখনো জ্বলতেছে। তো আমি হাঁটাহাঁটি শেষ করে আবার বাসায় ব্যাক করলাম, মানে এখন বাসায় চলে যাচ্ছি। বাসায় এসে একটু গরম পানি করে নিলাম। গরম পানিটা খেয়েই এখন পড়তে বসবো। সকালবেলা আমার একটু গরম পানি না খেলে হয় না, সেটা শীত হোক বা গরম, আমি সবসময় গরম পানিটাই খাই। একটু আ কুসুম গরম পানিটা আমি সকালবেলা খাই। আ এটা আমার অভ্যাস হয়ে গেছে, সবসময় এটা করি। আর এখন আমি আমার ফার্স্ট স্টাডি সেশনটা শুরু করব। তো ছয়টা বাজে, এখন আমি টাইমারটাও সেট করে নিলাম। আর আ স্টাডি সেশনটা আমি আটটা পর্যন্ত কন্টিনিউ করেছিলাম। তারপর বিছানাগুলো ঠিক করে রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। সকালে অনেক কাজ থাকে, তবে এর মধ্যে এই দুইটা কাজ হচ্ছে কমন, যেগুলো করতেই হয়। আর এর মাঝখানে আমি রাইস কুকারে ভাত আর আলু সিদ্ধ বসিয়ে দিয়েছি। এদিক দিয়ে ছাদে চলে গিয়েছিলাম, কিছু সবজি কালেক্ট করতে হবে। আমি ঢেঁড়স উঠিয়ে নিলাম, ঢেঁড়স ভাজি করব আর ডিম ভাজি করব। এই হচ্ছে সকালের মেনুতে থাকবে সকালের খাবার। আর এটা হচ্ছে আমার অ্যালোভেরা গাছ, এখানে একটা পাতা লাগিয়েছিলাম, অ্যালোভেরা গাছটা এখন অনেক বড় হয়ে গেছে। এই গাছগুলো আমার খুব পছন্দের, তাই সকালবেলা উঠেই এদেরকে একটু পানি দিই। আর ছাদে আরো অনেক গাছ রয়েছে যেগুলো আসলে এই মুহূর্তে পানি দেওয়ার মতো আমার সময় নেই, আ তাই এখন আর আমি আ ছাদের গাছে পানি দেবো না, আমি বিকাল করে দেব। আর সকাল করে আমার শাশুড়ি আ পানি দেয়। উম, তো এই ডিমটা আমার মেয়ের জন্য ভেজে নিচ্ছি, তাই এখানে কোনো ধরনের ঝাল দিইনি আর কি। আর সকালের রান্নাতে আলু ভর্তা, ডিম ভাজি, ঢেঁড়স ভাজি এই ধরনের খাবারগুলোই না আমার কাছে বেশি ভালো লাগে। মানে সকালের ঝটফট রান্না, চটপট খাওয়া এই আর কি। তো প্রথমে আমার মেয়েকে খাইয়ে নিব, নয়তো ও দেখা যাবে খেতে চায় না, সকাল করে উঠে অ- অন্য কিছু চায় খেতে। তো আমি সকালবেলা ওকে ভা- ভাতটাই খাওয়াই, ভাতটাই আমি প্রেফার করি। কারণ হচ্ছে বাচ্চারা এমনিতেই খেতে চায় না, তার উপর যদি সকাল করে অন্য কিছু খাওয়ানো হয়, দেখা যায় যে যদি কোনো হেলদি কিছু না দেওয়া হয় তাহলে ওরা তারপর আর ভাতই খেতে চায় না। আর একটা বাচ্চা যদি ভাত না খায় তাহলে কিন্তু তার আ শরীরের বৃদ্ধি কো- কোনোভাবেই ঘটবে না এবং কি আ দুর্বলতা তো অবশ্যই কাজ করবে। তাই আমি প্রথমে ওকে খাইয়ে নিব, তারপর আমরা আ খেয়ে নিব। তো।
তাই আ করে খাওয়া-দাওয়া শেষ করে আমি আবার পড়ার টেবিলে বেক ব্যাক করলাম। এখনও কিন্তু নয়টা বাজে নাই। আ নয়টা বাজতে এখনও একটু সময় রয়েছে। কারণ আজকের রান্নাতে তেমন একটা বেশি ঝামেলা ছিল না। আর বেশি একটা আ মানে সময়ও লাগেনি। তো আর মাথার ভিতরে এটাও থাকে যে পড়তে বসতে হবে, তাই সব কাজ একটু দ্রুততার সাথেই করতে হয়। আর সকালবেলা আমি ইংরেজি পড়েছি, সকালবেলা কারেক্ট স্পেলিং পড়েছি, তারপরে সিনোনিম পড়েছি। কিন্তু এখনও ইংরেজিই পড়বো। ইংরেজি আসলে আমার শেষ হয় নাই। এখন আ ডিটারমিনার আর জেন্ডার আর পড়বো। এই দুইটা রিভিশন করব। তারপর আ দেখি কি করা যায়। তো বারোটা আন পর্যন্ত একটা পর্যন্ত পড়ার চিন্তা ভাবনা আছে। এর ভিতরে যদি আ মানে ইংরেজিটা শেষ হয়ে যায় তাহলে অন্য একটা সাবজেক্ট ধরবো। আর যদি শেষ না হয় তাহলে ইংরেজিটাই পড়বো, কারণ আমি আর আরেকটা টপিক নোট করার বাদ রয়েছে। তো নোট মূলত আমি এ কিছু, কিছু সাবজেক্ট রয়েছে যেমন বাংলা, তা বাংলাদেশ বিষয় বলি আর আন্তর্জাতিক। এই কয়েকটা সাবজেক্ট আমি সুন্দর করে একটা খাতাতে গুছিয়ে নোট করতেছি। আ মানে বাংলা আর আ বাংলাদেশ বিষয়গুলি, বাংলা শেষ হয়ে গেছে, বাংলাদেশ বিষয়গুলি অর্ধেক আ শেষ হয়েছে। আর আ আন্তর্জাতিক এখনো ধরা হয়নি। আর উম যেটা আ দেখছেন ইংরেজিটা, ইংরেজি আমি মূলত পড়তেছি। আর যে টপিকটা পড়তেছি সেটাই আমি আ এরকম অ্যা যে এ ফোর সাইজের যে কাগজগুলো আছে এইটার ভিতরে লিখে ফেলতেছি, মানে নোটের মতো করে। এখানে আমি শুধুমাত্র রোলসগুলো লিখতেছি। আর এ এগুলো আমি আ টোটালি মুখস্থ ক- মতো করে সুন্দর করে পড়ব। আর প্র্যাকটিস তো অবশ্যই মাস্টার বই থেকে করব। মাস্টার বই থেকে কিন্তু আ প্রচুর পরিমাণেই রয়েছে, এমসিকিউ রয়েছে, যেটা উম পনেরো হাজারের আ মতো এমসিকিউ রয়েছে মাস্টার বইয়ে, যেটা কিন্তু পড়লে যে কোনো পরীক্ষাতেই কমন পড়ার মতো একটা বই। তো ওইখান থেকে প্র্যাকটিস করলে বেশ ভালো হবে। তো আমি বলেছিলাম যে একটা পর্যন্ত পড়ার প্ল্যান আছে, কিন্তু এখনও ইংরেজি আ নোট করে শেষ করতে পারি নাই। আমি আবার আ নাউনের আ টপিকটা ধরেছিলাম নোট করার জন্য। তো এখনও আমার শেষ হয়নি, কারণ সেটা আবার পড়তে হয়, তারপর নোট করতে হয়। তো আমি আবার পাঁচ পাঁচ মিনিটের মতো ব্রেক নিয়েছি। পাঁচ মিনিটের ব্রেক নিয়েও আবার কাজ করতেই হচ্ছে, কারণ আ ব্রেক মানেই কি আ কিছু না কিছু করেই এ থাকি। ওইখানে আসলে শুয়ে বসে থাকার কোনো অপশন নাই আমাদের মতো গৃহিণীদের। উম তো দেখা যায় কিছু না কিছু করতেই হয়। তাই রান্নাঘরে এসে যেগুলো, যে মাছ রান্না করব বা সবজি রান্না করব সেটা একটু গুছিয়ে রেখে যাচ্ছি যেন রান্না করতে একটু টাইমটা বেঁচে যায়। তো এই মাছগুলো ধোয়া, আমি জাস্ট এগুলো ভিজিয়ে রেখেছিলাম। এগুলো আর তেমন অ্যা পরিষ্কার করার প্রয়োজন নেই। হালকা একটু পরিষ্কার করলেই হয়ে যাবে। কারণ যখন মাছ কেনা হয় তখন একবারেই সবকিছু পরিষ্কার করে ফ্রিজে আ ডিপ করে রাখা হয়। অনেকেই জিজ্ঞেস করে যে আপু আপনার হেল্পিং হ্যান্ড রয়েছে কিনা? সবসময়ের জন্য আসলে ওরকম কোনো হেল্পিং হ্যান্ড নেই। আমি রয়েছি, আমার শাশুড়ি রয়েছে। তাই আমাদের ওইরকম আসলে প্রয়োজন হয় না। তবে যখন অনেক বেশি কাজ থাকে, এই যে এরকম মাছ কোটাকুটি করার জন্য বা কাপড় ধোয়া বা অন্য কোনো কাজ, তখন আমাদের একটা খালা আছে, তাকে বললেই এসে করে দিয়ে যায়। তাই তেমন কিছু কাজ নিয়ে তেমন একটা প্যারাশানিতে আমাদেরকে থাকতে হয় না। আর এই টুকটাক যদি কাজ করে খেতেই না পারি তাহলে আ সংসার জীবনে তো একটু আ মানে এগুলো করতে হয়। নিজের রান্নাটা নিজে করে খেলে আমার মনে হয় বেস্ট। সবাই এভাবেই পছন্দ করে বাসায়। তো।
Look at this guys, my daughter has made the whole room messy. It's her play time now. So বলেও কোনো লাভ নেই, কারণ এই কাজটা ওকে এখন বুঝিয়ে বলবো, সে আবার এটা করবে। She will do the same. তো এনিওয়ে that's okay. আসলে বাচ্চারা এমন করবে এটাই স্বাভাবিক। আর আমরাও এই টাইমে এরকমই করেছি, সবাই করে পড়াশোনা শেষ করতে পেরেছি আলহামদুলিল্লাহ। তো দ্বিতীয় স্টাডি সেশন শেষ, এখন আবার রান্না করতে হবে। তো রান্নার জন্য এটা ঝাল ছাড়া আমার মেয়ের জন্য রান্না করছি। ও ঝাল খেতে পারে, এখানে অল্প সামান্য ঝাল দিয়েছি, বেশি একটা ঝাল দিইনি। আর এটা হচ্ছে ছোট মাছ ভিজিয়ে রেখেছিলাম, তো ছোট মাছ দিয়ে বেগুন আলু দিয়ে একটু রান্না করে নেব। আসলে ওইভাবে বলার প্রয়োজন নেই, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কি করছি। তো সবাই বুঝেই নেবেন, বাঙালিরা যেই স্টাইলে রান্না করে কম বেশি সবাই জানে যে কে কিভাবে রান্না করে। আসলে রান্নার হাতটা হচ্ছে এক একজনের রান্নার হাত একরকম। আমরা বাঙালিরা যে ধরনের মশলা খাই বা যে ধরনের খাবার খাই, এটা কিন্তু প্রায় সবার সব অঞ্চলে প্রায় একই রকম মশলা খাওয়ার ধরনটা বা রান্না করার ধরনটা। কিন্তু কিছু কিছু মানুষের হাতের রান্না একটু অন্যরকম লাগে খেতে। তো জানি না আমারটা আসলে কেমন লাগে। তো সবাই খেয়ে তেমন একটা খারাপ বলে না। তারপর রান্না শেষ করে গোসল করব। তো গোসলে চলে এসেছি, আমার মেয়েকে আগে গোসল করিয়ে দিয়ে, তো আমিও ভাবলাম গোসল করে ফেলি। তো গোসলের আগে একটু আমি এই শ্যাম্পু এবং এই কন্ডিশনারগুলো ইউজ করি। আমি কিন্তু কোনো বিজ্ঞাপন করছি না, এটা বাইরের দেশ থেকে এনেছে আমার হাজব্যান্ড। তো কেউ আবার ভাববেন না আমি কারো মানে কোনো ব্র্যান্ডের বিজ্ঞাপন করছি, এরকম কিছু একটা না। জাস্ট আমার ভিডিওর স্বার্থে, ভিডিও সুন্দর করার স্বার্থে আমি জাস্ট এটা শ্যুট করেছি, এই আর কি। তো সারাদিনের অ্যাক্টিভিটি যে যতটুকু দেখাতে পারি বা দেখানো উচিত, দেখানোর মতো, সেটাই আসলে আমি শ্যুট করি। তো তারপর গোসল শেষ করে নামাজটা আদায় করে নিলাম। আপনার মনের শান্তির জন্য আর সকল কিছুর জন্য মহান আল্লাহ তাআলার কাছে চাইতে হবে। তিনি যদি না দেন তাহলে কিছুই সম্ভব না। এই যে এত কষ্ট করছি বা চাকরির জন্য পড়াশোনা করছি, এই পুরোটাই কিন্তু তার উপরে। তিনি যদি আমার ভাগ্যে না লিখে থাকেন, আমি হাজার চাইলেও এটা পারবো না। তারপর দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমার মেয়েকে ঘুম পাড়িয়ে, ও আসলে এখন ঘুমাতেই চায় না, তবু খুব জোর করে আজকে একটু ঘুম পাড়িয়েছি। তো ঘুম পাড়িয়ে আমি আবার এই চারটার দিকে এই জানালার পাশে বসে ভাবলাম একটু পড়ি, কারণ পড়াশোনা তো করতে হবে। কিছু কিছু টপিক যেগুলো একদমই রেখে দিয়েছি, এটা পড়তে হয়। তো আমি সারাদিনে প্রায় অর্ধেক বেলায় ইংরেজি পড়ে ফেলেছি, এখন অন্য একটা সাবজেক্ট পড়ে শেষ করলাম। তো চারটার পর আর এখন তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়, সন্ধ্যাও হয়ে গেছে। সন্ধ্যার আজানের পর নামাজ শেষ করে আবার একটু হালকা স্ন্যাক্স। তো এর মাঝখানে আবার দেখা গেল যে আমার মেয়ে আমার জন্য বার্থডে প্ল্যান করেছে। তো আমার বার্থডে ছিল, এই শ্যুটটুকু, এই বার্থডের কেকের শ্যুটটুকু ছিল কয়েকদিন আগের। তো ও আমার জন্য আর কি সারপ্রাইজ প্ল্যান করেছিল। তো এতটুকু ছোট মেয়ে, তবুও ও বোঝে যে সারপ্রাইজ কাকে বলে বা কাকে দিতে হয়, কিভাবে দিতে হয়। তো যাক, আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
আর এই আ এইখানে আসলে আমি বসে পড়াশোনা করি। আমাদের আ ড্রয়িং রুম। আ তো এই পাশটাতে আ দেখা যায় যে এখানে বসে আমি আ অনেক সময় যখন নোট করি, তখন আমার মেয়ে টিভি দেখে আর আমি বসে, বসে ওইখানে বসে নোট করি। তো ওই টাইমটাতে আমার আসলে টেবিলে বসতে ভালো লাগে না। টেবিলে বসলে কেমন একটা লাগে। আ ইচ্ছে করে না বসতে। তাই টেবিলে বসি না। ওই টাইমে আর আমার মেয়েও খুব আ বিরক্ত করে। আ বারবার বলতে থাকে, ডাকতে থাকে। তাই টেবিলে বসি না। টেবিলে বসে বারবার উঠতে বসতে একটু কষ্ট হয়। আর তাই সন্ধ্যার পরে যেই টাইমটুকু আমি পড়াশোনা করি, মানে রাতের খাওয়ার আগের টাইমটুকু, সেই টাইমটুকু আমি ওইখানে বসে পড়াশোনা করি। আমার মেয়ের সাথে বসে ওকেও টাইম দেওয়া হয়, ওকেও একটু একটু ওর পড়া দে- আ মানে দেখিয়ে দিই। ও তো আর ছোট, তারপরও একটু একটু পড়তে চায় আমার দে- আমাকে দেখে দেখে। তো ওকে দেখিয়ে দিই। তারপর খাওয়া দাওয়া শেষ করে, মানে রাতের খাওয়া দাওয়া শেষ করে তারপর যখন আবার লেট নাইট স্টাডি করি, তখন কিন্তু আমি আবার টেবিলে বসে স্টাডি করি। তো লেট নাইট স্টাডি মূলত আমার শুরুই হয় দশটা থেকে আ কি নয়টা থেকে। তো আমি অনেক সময় আ দশটা থেকে কিন্তু আ লাইভ স্টাডি করি। মানে ফোনটা স্ট্যান্ডে লাগিয়ে দিয়ে লাইভে চলে যাই। আর আমি যেভাবে পড়া দরকার পড়ে আ পড়াশোনা আর কি আমার মতো করে কন্টিনিউ করি। তো অনেকে আবার ভাবেন যে আ মানে কথা বলছি না কেন, লাইভে এসে কথা বলছি না কেন? আসলে তখন আমি পড়াশোনা করি, জাস্ট আ লাইভে পড়াশোনা করতেছি এবং আমার সাথে যারা মানে পড়তে চান তারাও কিন্তু জয়েন হয়ে ওই টাইমটাতে পড়তে পারেন। এই উদ্দেশ্যে আসলে আমি লাইভে যাই। আ তো এই ছিল আজকের মতো সারাটা দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।